এর আগেও আমার রান্না খেয়েছে, তো রান্না খেতে চলে এসেছে, বলেছে কাকি অনেকদিন তোমার রান্না খাই না, তো তোমার রান্না খাই।
হুম,
ঠিক আছে, তো কি আর করবো, সিম্পলভাবে একটা মাছ দিয়ে আর কচুর গাঠি দিয়ে তরকারি করে দিলাম।
দেখছো কাকি, গরিব কাকির বাড়ি আসা কি জ্বালা।
তো ওরা কিন্তু ভীষণই খুশি খেতে খেতে। তো যাই হোক, চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো আমি কিভাবে কি রেডি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।
তুমি কিছু বলতে চাও?
আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন পেয়ে যেতে পারো।
কেন মাথা আঁচড়ানো হয়নি? আচ্ছা ঠিক আছে।
তো চলো বন্ধুরা, আর কথা নয়, দেখে নাও।
দেখো আমাদের আজকে এই মাছ এনেছে বন্ধুরা। তো এই মাছ দিয়ে আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে তোমরা খেয়েছো কিনা আমি জানি না, তবে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ারের অনুরোধ রইল। তো বন্ধুরা বাড়িতে লোক এসেছে হঠাৎ করেই, তো চলো এটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। আর এই দেখো, এই যে কচুর গাটি, এই কচুর গাটি আমি প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিয়েছি দেখো। তো ওখান থেকে সেদ্ধ হয়ে নামাবো, তারপরে আমি তরকারি করব। আর এই দেখো এই মাছটা দিয়ে, তো চলো আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। তো দেখো আমি এখানে মাছে নুন হলুদ মেখে নিয়েছি, আর আমি কড়াতে তেলও বসিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি মাছটা ভেজে নেব। তো একবারে আমার হবে না, দুবারে দিতে হবে মাছটা। তো চলো মাছটা ভেজে নিই। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তবে আমি কিন্তু ঝোলের মাছ সবসময় একটু কম ভাজি, একদম কড়া করে ভাজি না, কারণ কড়া মাছটা ঝোলেতে টেস্ট লাগে না। তাই একদম খড়খড়ে করে আমি মাছটা কিন্তু ভাজিনি দেখো। তো তুলে নিচ্ছি। তো দেখো মাছগুলো তুলে নিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এ দেখো কচুগুলো ছাড়িয়ে নেওয়া, একটু কষিয়ে নেব। এটা কিন্তু দুর্দান্ত টেস্টি হয় বন্ধুরা, সিম্পল হলেও দারুণ টেস্টি হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে নুন আর হলুদ। দেখো হলুদ দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দিলাম।
ভালো করে মিশিয়ে নেব। তো দেখো আমি এখন এখানে জল দিয়ে দিচ্ছি। তোমরা জলটা কিন্তু তোমাদের আন্দাজ মতো দেবে। আর এই কচুতে কিন্তু একটু বেশি জল দিলেও লাস্টে কিন্তু ঝোলটা গাঢ় হয়ে যায়, কচুতে কিন্তু প্রচণ্ড ঝোল টেনে নেয়। তো চলো এবার আমি কাঁচা লঙ্কাটা চিড়ে নিচ্ছি, আর এটা ফুটতে থাকুক। আয় চয় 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 চয়, কোথায় গেল? তো দেখো আজকে কিন্তু মেঘলা আকাশ। এই দেখো, কিরে তোরা এখানে কি করছিস? আয় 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 আয়, এখানেই বসে থাকবে এখন। তো দেখো বন্ধুরা, এই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছটা দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আমি কিন্তু অফ অফ ক্যামেরায় এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, এখন দেখিয়ে দিলাম, কিছু মনে করো না। তো অনেকে ভাবছো যে আজকে তরকারির পরিমাণটা বেশি কেন, তো বাড়িতে লোক এসেছে যার জন্য একটু পরিমাণ বেশি আছে। তো চলো হালকা আর একটু ফুটিয়ে নিই। তবে এভাবে তোমরা একবার কচুর কাঠি দিয়ে তরকারি করে খেয়েও। এই দেখো কতটা ঝোল দিয়েছিলাম, এই দেখো ঝোলটা গাঢ় চলে এসছে, দেখেছো? তো দেখো তরকারিটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি একটু জিরে ধনে এবং শুকনো লঙ্কা ভেজে নেওয়া গুঁড়োটা আমি এতে দিয়ে দিলাম। তো দেখো এবার আমি নামিয়ে নেব। চলো গরম গরম ভাতে সার্ভ করা যাক। এবার নামিয়ে নিচ্ছি। এবার কেমন হয়েছে? ছোটনের মা ভালো রান্না করে না ছোটন?
হ্যাঁ, না এখন আর বয়স হয়ে গেছে তো, এখন কি করে জানো তো, ঝাল বেশি দিয়ে দেয়, নুন বেশি দিয়ে দেয়, এখন চোখে কম দেখে।
তাই তো কাকির এরম সিম্পল সিম্পল কেমন লাগছে?
ভালো হয়েছে রান্না।
তাই।